একজন শাসকের প্রধান কর্তব্য ও বৈশিষ্ট্য ন্যায়পরায়ণতা এবং আন্তরিকতার সঙ্গে শাসন কার্য পরিচালনা করা। কোনো শাসক যদি এর ব্যত্যয় ঘটায় তাহলে দেশে অস্থিরতা ও অশান্ত পরিবেশ তৈরি হয়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহকে এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একটি দেশের শাসক যখন অত্যাচারী ও জুলুমপ্রিয় হবে, তখন সে দেশে অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এ বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছেন। হাসান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত সাহাবী আয়েজ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গেলেন। তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন, বৎস, আমি নবীজিকে বলতে শুনেছি, নিকৃষ্টতম রাখাল হচ্ছে অত্যাচারী শাসক, তুমি তাদের অন্তর্ভুক্ত হওয়া থেকে সাবধান থাকবে। তখন সে বলল, বসে পড়ো, তুমি হচ্ছ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উচ্ছিষ্টের মতো। জবাবে তিনি বলেন, তাদের মধ্যেও কি উচ্ছিষ্ট রয়েছে? উচ্ছিষ্ট তো তাদের পরবর্তীদের এবং অন্যদের মধ্যে। নবীজি এর উক্তি নিকৃষ্টতম রাখাল হচ্ছে অত্যাচারী শাসক, এর ব্যাখ্যায় হাদিস বিশারদরা বলেন, এই হাদিসটি ওই অত্যাচারী শাসকের ব্যাপারে বর্ণিত হয়েছে যে তারা প্রজাদের শাসন ও তত্ত্বাবধানে কোনো সহানুভূতি প্রকাশ না করে। তাই প্রিয়নবী এই বর্ণনায় তাদের অত্যাচারকে ধ্বংসাত্মক কাজের সঙ্গে তুলনা করেছেন। হাদিসে অত্যাচারী শাসকের উপমা দেওয়ার পাশাপাশি একজন সরকারের কর্তব্য সম্পর্কেও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, আল্লাহ কোমল, তিনি সব কাজে কোমলতা পছন্দ করেন। এই হাদিসের ওপর ভিত্তি করে বিজ্ঞ মুহাদ্দিসরা বলেন, পরিবারের পিতা বা স্বামী, কর্মচারীর সঙ্গে অফিসের বস, ছাত্রদের সঙ্গে শিক্ষক এবং ওই ব্যক্তি যাদেরকে একটি সংঘ বা সমাজের ভার দেয়া হয়েছে, তারা সবাই এই হুকুমের অন্তর্ভুক্ত হবে। আর ক্ষমতাশীল ব্যক্তির মধ্যে কোমলতার সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন সে শক্তিশালী হয়ে দুর্বলের প্রতি, শাসক হয়ে প্রজাদের প্রতি, বড় হয়ে ছোটদের প্রতি কোমল হয়। BIJOY T V news desk.